আগামী নভেম্বরের 18 তারিখে ইন্ডিয়ার সঙ্গে লড়বে হামজা দেওয়ান চৌধুরী, সুমিত সোম, ফাহমিদুল ইসলামরা। সবকিছু মিলে আগামী নভেম্বরের এই ম্যাচটি বাংলাদেশের কাছে অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশের এশিয়ান কাপে খেলার মতন কোনো আশাই নেই, অন্যদিকে ইন্ডিয়ারও তাই। সবকিছু মিলে এশিয়ান কাপে সি গ্রুপের পয়েন্ট টেবিলে বাংলাদেশ রয়েছে 3 নম্বর স্থানে, যেখানে রয়েছে ইন্ডিয়া 4 নম্বর স্থানে। এছাড়াও ফিফা র্যাঙ্কিংয়ে ইন্ডিয়া রয়েছে 134 নম্বর স্থানে, যেখানে বাংলাদেশ রয়েছে 184 নম্বর স্থানে। বাংলাদেশের চেয়ে অনেক ধাপ এগিয়ে থাকা ইন্ডিয়াকে কি বাংলাদেশ হারাতে পারবে? অবশ্যই বাংলাদেশ হারাতে পারবে। বর্তমান সময়ে বাংলাদেশ হংকংয়ের বিপক্ষে যে পারফরমেন্স দিয়েছে তাতে আমরা আশা করতে পারি যে ইন্ডিয়াকে বাংলাদেশ হারিয়ে দিবে, নিশ্চিতভাবে হারিয়ে দিবে। কারণ কিছুদিন আগ পর্যন্ত বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে খেলা মানে বাংলাদেশের হার। বাংলাদেশ কোনো সময় ইন্ডিয়ার সঙ্গে ভালো পারফরমেন্স করতে পারে না, এতে ফুটবলে বলুন বা ক্রিকেটে বলুন। 11টা ম্যাচ জিতলেও বেশিরভাগই জয় হয়। কিন্তু আগের বাংলাদেশের ফুটবল খেলা আর এখনকার বাংলাদেশের ফুটবল খেলা পুরাই চেঞ্জ। যেখানে হামজা দেওয়ান চৌধুরী আসার পর থেকে এই দলে একের পর এক প্রবাসী ফুটবলাররা যোগ দিচ্ছে। তাদের মধ্যে উল্লেখ্য সুমিত সোম, ফাহমিদুল ইসলাম এবং আর এক তরুণ তুর্কি জায়ান আহমেদ। এর মধ্যে জায়ান আহমেদের হংকংয়ের বিপক্ষে ম্যাচে অভিষেক হয়েছে। অভিষেক ম্যাচে দারুণ সে খেলছে। মনে করা হচ্ছে যে এই জায়ান আহমেদই ভবিষ্যতের বাংলা রোনাল্ডো হচ্ছে। সবকিছু মিলে আগামী নভেম্বরের এই ম্যাচে বাংলাদেশ কোনো রকমই দাদাদের ছাড় দেবে না। এছাড়াও ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ যখনই খেলে, এতে ফুটবলে বলুন বা ক্রিকেটে বলুন, অন্য রকমের একটা উত্তর, আর এই উত্তেজনাটা সোশ্যাল মিডিয়া পর্যন্ত ঠেকায়। সবকিছু মিলে আগামী নভেম্বরের এই ম্যাচে কে হাসবে শেষ হাসি, বাংলাদেশ না ইন্ডিয়া? অবশ্যই কমেন্টে লিখে যাবেন।